হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ কিন্তু বাবান একটা দারুণ লবণ বানাচ্ছে। ট্রেনে বাসে যে শশার মধ্যে লবণটা দেয় না, ওই লবণটা বানাচ্ছে। তার জন্য দেখো কি কি নিয়ে নিয়েছে ও। চাট মশলা নিয়ে নিয়েছে এখানে তিন তিন প্যাকেট নিয়ে নিয়েছে চাট মশলা, একটা লঙ্কার গুঁড়োর প্যাকেট, একটা গোলমরিচ গুঁড়োর প্যাকেট, আর জলজিরার প্যাকেট নিয়ে নিয়েছে এখানে চার পাঁচটা, একটা বিট লবণ আর একটা সন্দক লবণ। ও কিন্তু এটা নিজেই বানায়, নিজেই ওর মাথাতে এসছে। তো এই দেখো, এর আগেও বানিয়েছিল। দেখো সন্দক লবণটা কেটে আগে ঢেলে নিলাম, তোমরা দেখে থাকবে যে এর আগেও একটা লবণও বানিয়েছে। তারপরে বিট লবণটা কেটে ঢেলে নিলাম। বিট লবণটা একটু বেশি দিচ্ছি এখানটায়, সন্দক লবণের থেকে একটু বেশি দিচ্ছি বিট লবণের পরিমাণ। তারপরে গোলমরিচটা কেটে ঢেলে নিলাম। গোলমরিচটা পুরোটা দিলাম না, হাফের একটু বেশি দিলাম। তারপরে লঙ্কার গুঁড়োটাও হাফটা দিলাম আর হাফটা রেখে দিলাম। আর চাট মশলা এখানে দু প্যাকেট দিয়ে দেবো। এই দেখো দু প্যাকেট চাট মশলা এখানটায় দিয়ে দিলাম। এই লবণটা খেতে এত এত দারুণ হয় না বন্ধুরা, তোমরা একবার বানিয়ে দেখো। আর এখানে জলজিরা ও বলছিল চারটে, আমি বললাম তিনটে প্যাকেট দিতে, কারণ জলজিরার গন্ধটা আমার বেশি হয়ে গেলে না ভালো লাগে না খেতে, তাই আমি তিন প্যাকেট দিতে বললাম। তিন প্যাকেটই দিল না, চার প্যাকেটই দিয়েছে। সব দিয়ে এইবার খুব সুন্দর করে মিশিয়ে নেব। এটা খেতে সত্যি অসাধারণ লাগে, শসা পেয়ারা এইসব দিয়ে, তারপরে আনারসের মধ্যে দিয়ে দারুণ লাগে খেতে। খুব ভালো করে মিশিয়ে ভালো কৌটোর মধ্যে ঢেলে রেখে দিলে কিন্তু অনেক দিন থাকে। বাবান কিন্তু আরেকটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছে, ওর লঙ্কার গুঁড়োটা একটু বেশি না হলে ভালো লাগে না, তাই আরেকটু লঙ্কার গুঁড়ো দিয়েছে। আর এই দেখো, তারপরে বললো যে আমাকে শসা আর পেয়ারা কেটে দাও। আমি শসা কেটে নিয়েছি, এবার পেয়ারাটা কাটবো। ও ও পড়ছে বলে ওকে চামচ দিয়ে দেবো বলে আমি পেয়ারাটা একটু ছোটো ছোটো টুকরো করছি। পেয়ারাটা এমনি লম্বা লম্বা করে ওটা দিয়ে লবণটা দিয়ে মাখিয়ে খেতে অসাধারণ লাগে, আনারসও খুব ভালো লাগে খেতে। তো এই দেখো আমি পেয়ারাটা টুকরো টুকরো করে কেটে নিয়ে ওকে দিয়ে দেবো। আর শশাও কেটে নিয়েছি, দুটো পেয়ারা কাটলাম। এবার এইভাবে ছড়িয়ে দিয়ে আর কিচ্ছু দিতে লাগে না বন্ধুরা, শুধু এই লবণটা দিলেই অসাধারণ লাগে খেতে। এটা কৌটোর মধ্যে এয়ারটাইট করে রেখে দিলে অনেক দিন থাকে, একদম ভালো থাকে। তো আজকে আমার বাবানের বানানো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন বাই।